Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিন মতন আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে বৃহস্পতিবার, পুজো পাঠ সেরে এবার চাও খেয়েছি, স্যুপও হয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে স্যুপ হবে, একটু স্যুপটা শেয়ার করি, দাঁড়াও। দেখো দুজনের স্যুপ খেয়ে নিয়ে আসছি। তোমার দাদাভাই বাজার করে এনেছে, সেগুলো ধুতে হবে। খেয়ে নিয়ে আসছি। হ্যাঁ,
এই দেখো তোমাদের দাদাভাই এই মাছটা এনেছে, সঠিক নাম জানি না মাছটার।
এই দেখো এই মাছ, এটা কিন্তু খয়রা মাছ লোকটা।
আরে পাগল না, এটা চাপিলে দেখো কালো তিল আছে।
হ্যাঁ হ্যাঁ, না এটাকে অনেকে বলে কি চন্দনা ইলিশ।
উফ, আমাকে মারছে না আবার। ধ্যাৎ, ঘোড়ার ডিম।
হ্যাঁ গো, আঁশগুলো ছড়ানো নেই, আঁশগুলো ভালো ছাড়ানি, আঁশগুলো কাটতে হবে, মানে ঘষে ঘষে দারুণ স্বাদ হয়।
চেনে না জায়গা তারা বলে। হেভি টেস্ট হয় এটা, পাওয়া যায় না তো।
পাওয়া যায়, তুমি যে সময় যাও মনে হয় ওগুলো মনে হয় বিক্রি হয়ে যায়।
উম।
আমার ছোট মাছ সবসময় ভালো লাগে, ছোট মাছ এর স্বাদই আলাদা। আঁশ ভর্তি, একটা একটা করে আঁশ ছাড়ানো। মেয়ে ফোন করেছিল, মেয়ের সঙ্গে কথা বলছিলাম, যার জন্য দেরিতে ক্যামেরাটা অন করতে হলো। ভিডিও কল করেছিল। ঠিক আছে, কেটে নি, এগুলো কেটেই এনেছে, এই আঁশগুলো ছাড়াতে টাইম লাগবে। দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে এই দেখো মাছের ঝোলটার ফাইনাল লুক। দেখতে কেমন হয়েছে বলো তো? খেতেও কিন্তু দারুণ হয়েছে, খুব ভালো লাগে। যে কোনো ছোটো মাছই রান্না করতে একটু টাইম লাগে, মাছগুলো ভাজতে হয় খুব যত্ন সহকারে করতে হয়, নাহলে ভেঙে যায়। খেতে কিন্তু দারুণ লাগে, শুধু কালো জিরে ফোড়ন আর কিচ্ছু না, কাঁচা লঙ্কা। মাছ আজকে অনেকগুলোই ছিল, যার জন্য দেখো কিছু মাছ ভাজাও রেখেছি, আর এই মাছ ভাজার তেল। আর এখানে গরম গরম ভাত হচ্ছে, ব্যাস আর কি লাগবে। এখানে একটু স্যুপও আছে, স্যুপটাও একটুখানি বেশি হয়ে গেছিলো, রয়েছে, সন্ধ্যাবেলা খেয়ে নেবো গরম করে। সেকেন্ড রাউন্ড চা রান্না হয়ে গেছে, ভাত ওখানে হচ্ছে, ভাতটা লাস্টেই বসিয়েছি। দেখো কুটি একদম খেলনাবাটির কাপ। ভিডিও এডিট হয়নি, ভিডিও এডিট করব, চাটা খেতে খেতে করব।
রোদ্দুরটা বেশ ভালোই উঠেছিল, ভাবছিলাম একটু বিছানা টিছানা রোদ্দুর দেবো, ওই ছাদে তোলা খুব কষ্ট গো, কিন্তু দেওয়ার দরকার। দেখি আজকে তো হবে না, ছুটির দিন দেখে দিতে হবে। খাবার গুছিয়ে নিচ্ছি, দেখো কার কার পছন্দ এই মেনুটা। এই দেখো একটু মাছ ভাজার তেল আর এই মাছ ভাজা দেখো, আর এই মাছের ঝোল দেখাই। এই দেখো মাছের ঝোল, মাছের ঝোলটা তো দেখিয়েছি, তাও একবার দেখিয়ে দিলাম। চলো খাবারটা নিয়ে যাই টেবিলে। কেন আসো, লাইটটা জ্বালাও তো ডাইনিংয়ে, শুনছো? লং পর্দাটা দিয়ে ডাইনিংয়ে লাইটটা জ্বালাও। তুমি যাওয়ার সময় জানলা দেবে, হঠাৎ করে মেঘ করলো।
যাওয়ার সময় না,
না না বাবা, তুমি একটু টানতে দাও গো।
হ্যাঁ যাওয়ার সময় না, খেয়ে বেরোতে দেখি।
বলো। হ্যাঁ
দারুণ গন্ধ তো, এটা দারুণ গন্ধ।
এই দেখো আমি মেখে নিচ্ছি, দারুণ লাগে খেতে। আর এই মাছগুলো তো এমনিতে একটুখানি মানে ইলিশ মাছ বললে তোমরা আবার ইয়ে করে, কিন্তু গন্ধটা খুব ভালো জানো তো মাছগুলোর, দারুণ গন্ধ। দারুণ লাগছে গো
বললাম তো, চাপিলা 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 করে করে
মাছটা। স্বাদ কেমন বলো?
দারুণ মাছ।
অনেকগুলো মাছ ছিল, ছোটো মাছ তো, ছোটো মাছ আয়ও দেয়। আমি ভাবলাম যে কিছু ভাজা করি আর কিছু ঝোলে দিই।
এই সর্ষে বাটা ধনে পাতা দিয়েও দারুণ লাগে।
সর্ষে বাটাটা করলে একটুখানি স্পাইসি হয়ে যাবে, তেলটা একটু অ্যাভয়েড করছি। তোমরা ভাবে তেল অ্যাভয়েড করছো, এদিকে তেল দিয়ে খাচ্ছ।
আমি বলতে গেছিলাম
আমিই বলে দিলাম। জিভটা বাজে হয়নি। হ্যাঁ
শুভ
কি হয়েছে?
চারটে লঙ্কা,
সন্ধ্যা বন্ধুরা,
লঙ্কা ওইখানে জন্য কটা রাখছো?
এই তো একটা লাগবে কিসে, একটা ছাড়া চারটে লঙ্কা 60 টাকা,
অনেকক্ষণ আগেই হয়ে গেছে সন্ধ্যা।
6 0, 4টে লঙ্কা 60 টাকা।
6 0।
আর এই পপকর্নটা তো এখন টিফিন করবো।
হ্যাঁ
আর ঠাকুরের জন্য একটা রাখছো?
হ্যাঁ
লঙ্কা তো যা লাগবে লাগবে, আমি তো নিয়ে আসবো।
হ্যাঁ, না না বেলডাঙা তো এটা গুটিয়ে রাখবে, লঙ্কা লাগবে শুকাবে, তাড়াতাড়ি শুকিয়ে যায়, খেতে পারবে না।
আর ফুলকপি।
আর করলা বলেছিলাম উচ্ছে আনতে, ও এনেছে করলা।
অনেক করে পাবি।
আমার চা খাওয়া হয়ে গেছে। চা খাওয়াটা আর শেয়ার করিনি, কি শেয়ার করবো রোজ রোজ এই চা খাওয়া। তারপর একটুখানি সন্ধ্যাবেলা টিফিন হিসাবে এই পপকর্নটা খাবো। সন্ধ্যাবেলা কি এখন অনেক বেলাই হয়েছে। তো রাত্রে এই তো মাছের ঝোল ছিল। ভিডিওটা বড় করবো না, দেখি ভিডিওটা এডিট করে রাখতে হয় নাকি। ভিডিওটা তাহলে আজকে তো এখানে শেষ করছি, আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। গুড নাইট, ভালো থেকো, টাটা। যতটুকু হয়েছে ততটুকুই দেবো ভিডিওটা আজকে, কেমন?